আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটা বানাবো গুড় দিয়ে। শুরুতেই আম নিয়ে নিয়েছি, একদম কাঁচা আম এখানে নিতে হবে। আমটাকে আমি ভালো করে ছিলে নিব। আর আমি আজকে 1 কেজি আম দিয়ে আচার বানিয়ে দেখাবো। আপনারা চাইলে এর থেকে বেশি অথবা কম আম দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সমস্ত মশলার পরিমাণ কম বেশি হবে। আমটাকে খুব ভালো মতো ছিলে নিব আর তারপরে সেটা কেটে নিব। আপনাদের সঙ্গে আমি কাটাটা একটু শেয়ার করছি। আমি বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। তবে এই আমের আটিটা একটু শক্ত হতে হবে, আর শক্ত আমের আটিটা ছুরি দিয়ে কাটা খুবই কষ্টের, তাই বটি দিয়ে কেটে নেওয়াটাই ভালো। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমটা কেটে নিয়েছি। এভাবে করে বাকি সব আম কেটে ধুয়ে নিতে হবে। তারপর পানিটাকে খুব ভালো মতো ঝরিয়ে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিব। এরপর সমস্ত আমগুলোকে রোদে দিব 3 ঘন্টার জন্য। আর আপনারা যদি রোদে দিতে নাও পারেন, সেক্ষেত্রে ফ্যানের বাতাসের নিচে পাতলা সুতি কাপড় বিছিয়ে 3 থেকে 4 ঘন্টা রাখতে হবে। আমগুলোকে রোদে দিলাম আর এভাবেই রেখে দিব 3 ঘন্টা। এদিকে একটা মশলা বানিয়ে নিব। দিয়ে দিলাম 6টা শুকনা মরিচ, 1 চা চামচ ধনিয়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মৌরি, সামান্য পরিমাণে কালো জিরা, 4টা সাদা এলাচ, দিয়ে দিলাম 5 থেকে 6টা কালো গোলমরিচ, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। এখন সবকিছুকে ভালো মতো ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াচ্ছে। আর অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে তারপরেই ভাজতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন আবারও ওই পাত্রে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণে সরিষার তেল দিলাম, সাথে দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ আর 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন সবকিছুকে একটু ভেজে নিব। সুন্দর একটা পাঁচফোড়নের ঘ্রাণ ছড়িয়ে গেলে শুকাতে দেওয়া সেই আমগুলোকে দিয়ে দিলাম। এরপরে ভেজে নিব 2 থেকে 3 মিনিট। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বাস ততক্ষণ ভাজলেই হয়ে যাবে, এর থেকে ভাজার বেশি দরকার নেই। তারপর এখানে দিয়ে দিব গুড়। আমি এখানে 1 কাপ পরিমাণে গুড় ব্যবহার করব। আর আপনারা যদি গুড়টা হাতের কাছে না পান তাহলে চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে এই আচারের। আমি ঝোল গুড়টা ব্যবহার করছি। কেউ যদি এখানে অন্য কোনো গুড় ব্যবহার করতে চান সেক্ষেত্রে গুড়টাকে একটু জাল দিয়ে গলিয়ে তারপর হচ্ছে আচারের মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে 1 কেজি আমের জন্য 1 কাপ পরিমাণ গুড় লাগছে, সেই হিসাবে আমের পরিমাণটা যদি আরো বাড়িয়ে দেন গুড়ের পরিমাণটাকেও বাড়িয়ে দিতে হবে, আর সমস্ত মশলার পরিমাণও কিছুটা বাড়িয়ে দিতে হবে, সেটা নিজেরা বুঝে বানিয়ে নেবেন।
আমি এখানে জাল দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিব। আর 20 মিনিট পরে চলে আসলাম। 20 মিনিট পর দেখুন কতটা রং পাল্টে গেছে। আর পুরো আচারটা বানাতে সময় লাগবে 40 থেকে 50 মিনিটের মতো, যেহেতু কম আমের আচার। আর চুলার জালটাকে একদম কমিয়ে পুরো আচারটা জাল করে নিতে হবে, না হলে গুড়টা তাড়াতাড়ি জমে যাবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ভিনেগার। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে গুড়টা একসঙ্গে জমাট বেঁধে যাবে না, আর হচ্ছে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। হাতের কাছে যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে লেবুর রস ব্যবহার করতে পারবেন। এক পিস লেবুর রস চিপে দিলেই হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিবেন। এই বিট লবণ দেওয়ার কারণে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই আচারে বিট লবণটা দিতেই হবে। আবারও সবকিছু খুব ভালো মতো মিশিয়ে নিব 20 মিনিট। আর 20 মিনিট পরে চুলার জালটা বন্ধ করার একটু আগে যে মশলাটা শুরুতে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা থেকে 1 চা চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিচ্ছি। বাকি মশলাটা রেখে দিব পরবর্তীতে অন্য কোনো আচারে ব্যবহার করার জন্য। আবারও সবকিছু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। মশলাটা দেওয়ার পর কিন্তু আর জাল দেয়া যাবে না। মশলাটা দিয়ে একটু পরে নামিয়ে নিতে হবে সবকিছু মেশানো শেষ হয়ে গেলে। আর আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয়, খেতে কিন্তু দারুণ স্বাদ হয় এই আচারটা। আম থাকতে থাকতেই বানিয়ে নিন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।